এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেনের পর কোন দেশে হামলা করবেন পুতিন? ইউক্রেনকে আবার সামরিক সহায়তা দিতে রাজি যুক্তরাষ্ট্র। যা ইচ্ছা করুন ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্ট। রাশিয়ার সঙ্গে স্থলযুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন, বিরতি চায় আকাশ ও নৌপথে। পাকিস্তানে ট্রেনে হামলার পর 182 জনকে জিম্মি, দাবি না মানলে সবাইকে হত্যার হুমকি। জেদ্দায় জেলেনস্কি, সৌদি ইউক্রেনের যৌথ বিবৃতি। ভারতে ইসরায়েলি নারী পর্যটক ধর্ষণ, আতঙ্কে বিদেশিরা। ইউক্রেনের পর কোন দেশে হামলা করবেন পুতিন? ইউক্রেনের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরবর্তী সম্ভাব্য লক্ষ্যবস্তু সম্পর্কে সাবেক ন্যাটো প্রধান সতর্ক করে দিয়েছেন। ইউরোপের মিত্র বাহিনীর সাবেক ডেপুটি সুপ্রিম কমান্ডার হিসেবে দায়িত্ব পালনকারী স্যার রিচার্ড শিরিফ সতর্ক করে বলেছেন, রাশিয়া যদি ইউক্রেনে সফল হয় তাহলে তারা জর্জিয়া, মলদোভা এবং রোমানিয়ায় পুতুল শাসন প্রতিষ্ঠা করতে পারে। স্যার রিচার্ডের মতে এটি ক্রেমলিনের বিরুদ্ধে যুক্তরাজ্য সহ ইউরোপীয় দেশগুলির সাথে সরাসরি সংঘাতের সূত্রপাত করতে পারে। তিনি দ্য সানকে ম্যারিউপোলে রাশিয়ার ব্যবহৃত নৃশংস কৌশলের বিস্তারিত বর্ণনা দিয়ে বলেন, এটি শিশুদের নির্বাসন, নারী ধর্ষণ এবং বেসামরিক নাগরিকদের গণহত্যার মতো দেখাচ্ছে। রাশিয়া যখন আক্রমণ করে তখন এটাই ঘটে, প্রথমে ক্ষেপণাস্ত্র, তারপর কাজ। পদক্ষেপ নেওয়ার আহ্বানের সাথে সাথে স্যার রিচার্ড ইউক্রেনের অস্ত্র সরবরাহ অব্যাহত রাখার জন্য ইউরোপের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এমনকি ন্যাটো দেশগুলিতে সেনা নিয়োগ পুনর্বহালের ধারণাটিও বিবেচনা করেছিলেন। ইউক্রেনকে আবার সামরিক সহায়তা দিতে রাজি যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে পুনরায় সামরিক সহায়তা দিতে এবং গোয়েন্দা তথ্য বিনিময় করতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে ৩০ দিনের যুদ্ধবিরতির একটি মার্কিন প্রস্তাবে ইউক্রেন রাজি হওয়ার পরই ওয়াশিংটনের সিদ্ধান্ত নিয়েছে। কিয়েভ ও ওয়াশিংটনের মধ্যে আলোচনার পর দুই দেশ থেকে গতকাল মঙ্গলবার একটি যৌথ বিবৃতি দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র এখন এই প্রস্তাব নিয়ে রাশিয়ার সঙ্গে কথা বলবে এবং বল এখন মস্কোর কোর্টে। সৌদি আরবের জেদ্দায় ৮ ঘণ্টা আলোচনার পর রুবিও সাংবাদিকদের আরও বলেন, আমাদের প্রত্যাশা রাশিয়া জবাব হ্যাঁ হবে এবং শিগগিরই তারা জানাবে যাতে আমরা প্রস্তাবের দ্বিতীয় ধাপে যেতে পারি। দ্বিতীয় ধাপেই মূল আলোচনা হবে। ৩ বছর আগে ইউক্রেনে পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরু করে রাশিয়া। ক্রিমিয়া উপদ্বীপ সহ ইউক্রেনের ভূখণ্ডের ১/৫ এখন রাশিয়ার দখলে। ২০১৪ সালের যুদ্ধে ক্রিমিয়া দখল করে রাশিয়া। রুবিও বলেন, ওয়াশিংটন যত দ্রুত সম্ভব রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে একটি পূর্ণাঙ্গ চুক্তি করতে চায়। রুবিও বলেন, যত দিন যাবে ততদিন এই যুদ্ধ চলবে, মানুষ মারা যাবে, লোকজনের ওপর বোমা মারা হবে। এই যুদ্ধে উভয় পক্ষের মানুষই ক্ষতিগ্রস্ত হবে। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবে মস্কো কিভাবে সাড়া দেবে এখনও তা বোঝা যাচ্ছে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি একটি শান্তি চুক্তি নিয়ে আলোচনায় রাজি আছেন, কিন্তু তিনিও তার কূটনীতিকেরা এর আগে বারবার বলেছেন তারা যুদ্ধবিরতি চুক্তির বিপক্ষে। তারা এমন একটি চুক্তি চান যেখানে রাশিয়ার দীর্ঘমেয়াদী নিরাপত্তা সুরক্ষিত থাকবে।
যা ইচ্ছা করুন ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্ট। কোনো ধরনের হুমকির মুখে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান আলোচনায় বসবে না বলে সাফ জানিয়ে দিলেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এ সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, আপনার যা ইচ্ছা তাই করুন, ইরান কোনো ধরনের হুমকির মুখে আপনার সঙ্গে আলোচনা করবে না। মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে এ তথ্য জানানো হয়েছে। পেজেশকিয়ান বলেন, আমাদের কাছে এটা গ্রহণযোগ্য নয় যে তারা আমাদের আদেশ দেবে এবং হুমকি দেবে। আমি আপনার সঙ্গে কোনো আলোচনায় অংশ নেব না, আপনার যা ইচ্ছা তাই করুন। এর আগে শনিবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, আলোচনায় তেহরানকে কোনো ধরনের হুমকি দেওয়া যাবে না। ট্রাম্প ইরানকে নতুন পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানিয়ে একটি চিঠি পাঠানোর দাবির একদিন পরই তিনি এ কথা বলেন। তেহরানের সঙ্গে চুক্তির বিষয়টি প্রকাশ করার পাশাপাশি ট্রাম্প জানিয়েছেন, তিনি তার প্রথম মেয়াদের মতো এবারও বিশ্ব অর্থনীতি থেকে ইরানকে বিচ্ছিন্ন করতে এবং তেল রফতানি শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে চান। রাশিয়ার সঙ্গে স্থলযুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন, বিরতি চায় আকাশ ও নৌপথে। রাশিয়ার সঙ্গে আকাশ ও নৌপথে যুদ্ধবিরতিতে সম্মত হলেও স্থলভাগে যুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন। কিয়েভের আশঙ্কা, সম্পূর্ণ যুদ্ধবিরতি হলে রাশিয়া তার সেনাদের পুনরায় সংগঠিত করে ফের হামলা চালাতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দপ্তরের chief of staff Serhiy Leshchenko সোমবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ তথ্য জানান। ভাষণে লেশচেঙ্কো বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের কাছে জানতে চেয়েছিলেন যুদ্ধবিরতি নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা। আমরা জানিয়েছি আমাদের একটি পরিকল্পনা রয়েছে যেখানে আমরা নৌ ও আকাশ পথে যুদ্ধবিরতি চাই। আমরা এই প্রতিশ্রুতি দিতে প্রস্তুত যে নৌ ও আকাশ পথে রুশ বাহিনীর ওপর হামলা চালানো হবে, এমনকি রাশিয়া ও ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ সংক্রান্ত স্থাপনাগুলোকেও হামলার আওতামুক্ত রাখা হবে। তিনি আরও বলেন, কিন্তু স্থলভাগে কোনো যুদ্ধবিরতি নয়, কারণ এতে মাত্র কয়েক মাসের মধ্যে পুতিন রুশ সেনাবাহিনীকে পুনর্গঠিত করে ফের ইউক্রেনে হামলা চালাবেন। ভাষণে লেশচেঙ্কো জানান, সম্প্রতি ইউক্রেনীয় বাহিনীর নিহত সেনাদের 70% প্রাণ হারিয়েছেন রুশ বাহিনীর ড্রোন হামলায়। পাকিস্তানের ট্রেনে হামলার পর 182 জনকে জিম্মি, দাবি না মানলে সবাইকে হত্যার হুমকি। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের বোলান এলাকায় একটি ট্রেনে হামলা চালিয়ে 182 জনকে জিম্মি করেছে বিচ্ছিন্নতাবাদীরা। জিম্মি ব্যক্তিদের মধ্যে সেনা সদস্যরা রয়েছেন বলেও জানিয়েছে তারা। নিরাপত্তা বাহিনীর সদস্যরা এই অঞ্চল ছেড়ে না গেলে সব জিম্মিকে হত্যা করা হবে বলে হুমকি দিয়েছে বিচ্ছিন্নতাবাদীরা। সন্ত্রাসী হামলার শিকার ট্রেনটির নাম জাফর এক্সপ্রেস। আজ মঙ্গলবার সেটি বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়া প্রদেশে পেশোয়ার শহরে যাচ্ছিল, তখন ট্রেনটিতে হামলা চালানো হয়। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ট্রেনটিতে প্রায় 400 যাত্রী ছিলেন। সেটি এখন একটি সুড়ঙ্গের ভেতর আটকে আছে। ট্রেনের চালক গুরুতর আহত হয়েছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, ট্রেন আটকে থাকা ওই সুড়ঙ্গের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সেখানে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে তাদের গুলি বিনিময় চলেছে। ব্যাপক গোলাগুলির বিষয়টি নিশ্চিত করেছেন বেলুচিস্তান সরকারের মুখপাত্র শহীদ রিনাও। ঘটনাস্থলে উদ্ধারকারী দল পাঠানো হচ্ছে।
জেদ্দায় জেলেনস্কি সৌদি ইউক্রেনের যৌথ বিবৃতি। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠক শেষে সৌদি আরব ও ইউক্রেনের যৌথ বিবৃতি প্রকাশ করেছে। মঙ্গলবার জেদ্দায় এই আলোচনা অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এর আগে স্থানীয় সময় সোমবার সৌদি আরবে পৌঁছান জেলেনস্কি। বিবৃতিতে সৌদি আরব আশা প্রকাশ করেছে যে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের নীতিমালার ভিত্তিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রচেষ্টা সফল হবে। অন্যদিকে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় মধ্যস্থতা করায় রিয়াদের প্রশংসা করেন জেলেনস্কি। পাশাপাশি ইউক্রেনকে মানবিক উন্নয়ন সহায়তা দেওয়ার জন্য সৌদি সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। সৌদি রাষ্ট্রীয় টেলিভিশনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে ইউক্রেনীয় প্রতিনিধিদের আলোচনা মধ্যস্থতা করবে সৌদি আরব। ভারতে ইসরায়েলি নারী পর্যটক ধর্ষণ, আতঙ্কে বিদেশিরা। ভারতের কর্ণাটক রাজ্যের হাম্পি শহরের কাছে অবস্থিত সানাপুর লেক এলাকায় বিদেশি পর্যটকদের উপর ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এতে একজন ইসরায়েলি নারী সহ দুই নারী ধর্ষণের শিকার হন এবং একজন উড়িষ্যার বাসিন্দা নিহত হন। এই ঘটনার পর ইউনেস্কো ঘোষিত ঐতিহ্যবাহী স্থান হাম্পি ছেড়ে পালাচ্ছেন বহু বিদেশি পর্যটক। পর্যটকদের উপর হামলা ও ধর্ষণ। গত 6 মার্চ রাতে স্টার গ্যাজিং বা রাতের আকাশে নক্ষত্র দেখার জন্য কয়েকজন পর্যটক একত্রিত হয়েছিলেন। তারা গিটার বাজিয়ে গান গাইছিলেন এবং হাম্পির প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছিলেন। হঠাৎ তিনজন অজ্ঞাত ব্যক্তি মোটরসাইকেলে এসে তাকে প্রথমে তর্কে জড়িয়ে পড়ে এবং পরে দুই নারীকে ধর্ষণ ও পুরুষদের উপর হামলা চালায়। পুলিশ জানায়, ধর্ষণের শিকার নারীদের মধ্যে একজন হোমস্টে অপারেটর হিসেবে কর্মরত ছিলেন এবং অন্যজন ইসরায়েলি পর্যটক।